আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। মাশাআল্লাহ, সুবাহান আল্লাহ, কি সুন্দর কামরাঙ্গা মরিচগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন শুরু থেকেই। এত এত মরিচ আমি সবাইকে দিয়েছি, এখনও মাশাআল্লাহ কি সুন্দরভাবে ফলছে। প্রতিদিন খাচ্ছি, মানুষকে দিচ্ছি, তবুও কমছে না। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। পেট ভরে তিনবেলা শান্তিতে ভাত খাওয়া, সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকা, নিয়মিত রাতে শান্তিতে ঘুম পাড়া আল্লাহর অনেক বড় নিয়ামত। আমাদের উচিত প্রতিনিয়ত এর জন্যে আল্লাহর শুকরিয়া আদায় করা। আলহামদুলিল্লাহ। সাদিয়ার শাশুড়ির হাতে ভর্তা অসাধারণ দেখতে হয়েছে, আর উনি এত সুন্দর করে বানিয়েছেন, আমি লোকটা আর সামলাতে পারলাম না। তাই আজ ভাবছি ভর্তা বানাবো মনের মতো করে এবং পেটটা ভরে শান্তিতে ভাত খাবো।
দুই লালটা দুই রকমের না, মানে দুইটা লাল কিন্তু একটু ব্যতিক্রম, তাই না? নাকি একই রকম বুঝি না। এটা কি লাল না অরেঞ্জ কালার? এটার সাথে ম্যাচ হয়।
বাড়ি রং করার ডিসিশনটা একদমই ভুল হয়েছে। বৃষ্টির কথা কি বলবো, এবছর বৃষ্টি হয়েছে যেমন, যত অনাকাঙ্ক্ষিত ঘটনা সবই বছরই হয়েছে, আমার কাছে তাই মনে হয়। সিলার মেরেছে, আর আমার যেহেতু সাদা পছন্দের, এবার মনে হচ্ছে রংটা না দিলেও হবে। আমার এতটা পছন্দ হচ্ছে কি বলবো আপনাদের। সাদা দেখতে তো অবশ্যই সুন্দর, তবে বেশি দিন তো আর লাস্টিং করবে না, তাই মূলত সাদা দেয়া যায় না, নইলে সাদাই আমি রাখতাম। যেহেতু ঘষাঘষির কাজ হবে আর এই টবগুলোর মধ্যে পড়বে, মানে গাছগুলো মাখা মাখা হয়ে যাবে। তার আগের বার একটা ভুল হয়েছিল, সমস্ত গাছগুলো আমার অনেকটা টাইম লেগেছে পরিষ্কার করতে, তো এবার বুদ্ধিমানের মতো কাজ করেছে মিস্ত্রিরা। আজকে আর হাঁটতে গেলাম না, মনটা ভরে বাগানটা দেখলাম, ঘুরে বেড়ালাম। এবার তো অনেক ঘোরাঘুরি হলো, নাস্তা বানাতে হবে, তাই চট করে রান্নাঘরে এসে আগে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। যেহেতু মেজো ছেলে আমাকে বলেছিল আমি যখন কোরআন পড়ি মা আটটায় ডাক দিও, তো ওকে ডাকলাম, আর এর মধ্যে আমি নাস্তাটাও চট করে বানিয়ে নিলাম। এবার শুধু ডিম দিয়ে তো আর খাওয়া যাবে না, আর আলু ভাজি করারও টাইম নেই, তাই অফ ক্যামেরায় একটু সেমাই করে নিলাম, কারণ সেমাই হতে অত একটা টাইম লাগে না। যতই সমস্যায় থাকি, কাজের মানুষ থাকুক বা না থাকুক, ফ্যামিলির যত ক্রাইসিস হোক, হাজব্যান্ড অসুস্থ হোক, নিজে অসুস্থ হই বা ভালো থাকি, অলওয়েজ আলহামদুলিল্লাহ। যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই নেয়ামত বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম। বরাবরের মতোই সবার খেয়ালটা রাখা আমার অভ্যাস, নিজেকে ফাঁকি দেওয়া সেটাও আমার অভ্যাস, মানে বদ অভ্যাস। নিজেকে ভালোবাসতে হবে, তাই আজকে নিজেকে একটু ভালোবাসবো, মানে যেটা ইচ্ছে করেছে সেটা মূলত করব। সকাল সকালেই দারোয়ান আঙ্কেলকে বললাম, আঙ্কেল প্লিজ আমাকে একটু শুটকি এনে দেন, বাসায় তো শুটকি নেই। অনেকেই ভর্তা পছন্দ করেন না, তার মধ্যে মিস্টার হলো নাম্বার ওয়ান, তবে এখন অল্প অল্প খায় আমার খাওয়াটা দেখে। সে যখন আমার খাওয়াটা দেখে ওর মনে হয় কত মজা হয়েছে, কত সুন্দর একটা খাবার, কিন্তু যখন নেয় এক চিমটি করে নেয়, তারপর আর দ্বিতীয়বার নেয় না। কথায় আছে, जो दिखता है वो होता नहीं है, जो होता है वो दिखता नहीं है। ওনার ধারণা কত মজা, আমি খুব মজা করে খাই। যারা ভর্তা লাভার তাদের নিশ্চয়ই জিভে জল চলে এসেছে, যদি চলে আসে তাহলে নিজ দায়িত্বে এখান থেকে খেয়ে নেন। My YouTube family আমার ভালোবাসার জায়গা, ভালোবাসার প্রিয় মানুষ, আপনারা যদি খেতে চান ডেফিনেটলি এক গাল তো দিতেই পারি। তবে ভর্তাটা কিন্তু ভীষণ মজা হয়েছে, যে যা বলুন, যার যেটা পছন্দের খাবার তার কাছে কিন্তু সেটা অমৃত, তাই না বলুন?
প্লেট বাটিগুলো ধুয়ে দিয়েছি, প্রায় দুই দিন যাবত টেবিলের উপর পড়ে আছে, কি করব সময় পাচ্ছি না। আবার ভাবলাম শোকেসটা যখন ধরবো একবারে সব কিছু ক্লিন করে তারপরেই ধরবো। তবে দিনের বেলা তো ধরা অসম্ভব, কারণ যেহেতু সময়টা একদমই অল্প, মানে দিনটা আমার কাছে অনেকই ছোট মনে হয়, কাজ করে আসলে শান্তি পাই না, সেজন্য ভাবলাম যে একটা রাত্র আমাকে ধরতে হবে। তো যাই হোক, যে কথা সেই কাজ, রাত্রেই ধরবো। বৃষ্টির অবস্থা দেখুন, আমার ডিসিশনটা কেন বলেছি আমি ভুল হয়েছে। এই বৃষ্টির কারণে যেটা দিয়েছি রং মানে সিলার, সেটাই কেমন ড্যাম হয়ে যাবে নিশ্চয়ই, কিন্তু সেজন্যই ভাবছি যে স্কিপ করব, রংটা কিছুদিন পরেই দিব। প্রাণের স্বামীর জন্য ঝোল তরকারি রান্না করছি, তবে রেগুলারলি দিচ্ছি, ওনার শরীরের কোনো উন্নতি নেই আর দিন দিন যেন অবনতি হচ্ছে। এতটা টেনশন উনি করে, আর আশেপাশের মানুষগুলো টেনশন দিয়ে থাকে। সবসময় নুরের আব্বুকে আমি বুঝাই, শক্তি নাও মনের মধ্যে, সাহস নাও। মুরব্বীরা একটা সময় বলে থাকতো, বনের বাগে খায় না মনের বাগে খায়। তো ওনার মনটা একদম সফট, আর আশেপাশে কিছু মানুষ এটা বোঝে আর সবসময় প্যারা দিয়ে থাকে, এই কথা সেই কথা ঘাড়ে দিয়ে থাকে। ভাই জন্মেছি যেহেতু মৃত্যু তো হবে, তাই না? এত ভয় কিসের? একটা নির্দিষ্ট টাইম আসলে সবাইকেই চলে যেতে হবে, যতই আপনি সেফটি মেনটেন করুন না কেন আপনাকে এই পৃথিবী ছাড়তেই হবে। আর কিছু মানুষের কথা কী বা বলবো, তাদের আরও চাই আরও চাই, এই চাওয়া যে কবে শেষ হবে সেটার কোনো ইয়ক্তা নেই। লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, মাসে প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকা ইনকাম, এমনও মানুষ আছে আমার চোখে দেখা। তাদের হতাশ জীবন দেখলে আফসোস লাগে, ওদের আরও চাই, ওদের যে কত চাই আল্লাহই ভালো জানে। তো যাই হোক, অবান্তর কথা আর নাই বা বলি, যার যা চিন্তা ভাবনা তার তার কাছে। তবে টেনশন হয় নূরের আব্বুকে নিয়ে। বেশ কিছুদিন হলো শোকেসটা আসলে ধরাই হয় না, বেশ কিছু দিন না বলতে গেলে বছর হয়ে যাবে আমি ধরতে পারিনি একদম প্রপারলি। তো আজকে ভাবছি যে কিছু থালাবাটি যেহেতু দুই দিন আগে ধোয়া ছিল, তো সেগুলোর উদ্দেশ্য করে বাকিগুলো ধুয়ে মুছে সুন্দর করে রেখে দিব। তাই মূলত রাত্রি ধরা, যেহেতু দিনটা ছোট হয়ে গিয়েছে আপনারা সবাই জানেন, আসলে কাজ করে তৃপ্তি হয় না, আর কাচের জিনিসপত্র এগুলো খুব সেন্সিটিভ হয়। বাচ্চা কাচ্চার ঘর আর আমার এই জায়গাটা একটু গলির মতো, একটু চাপা, তো ওদের আসতে যেতে অসুবিধা হবে, তাই রাতেই বেছে নিয়েছি সময়টা। আর এই যে মগটা দেখছেন, আমার বাবা যখন চেয়ারম্যান ছিল, পরপর তিনবার যখন চেয়ারম্যান ছিল তখন কোনো একটা অনুষ্ঠানে এটা গিফট হিসেবে পেয়েছে, পরে অবশ্য মেয়রও হয়েছে। তো যাই হোক, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আমার বাবা সাদা মনের মানুষ, আসলে ওর ভিতরে কোনো কাদা নেই। আমার বাবা অনেক ভালো মানুষ, ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট মানুষ হলো আমার বাবা। আমার বাবার জন্য সবাই অন্তর থেকে দোয়া করবেন প্লিজ, আমারও মন থেকে দোয়া। আমি সবসময় নামাজ কোরআন পড়ে আমার বাবার জন্য দোয়া দিই। এই যে এটা হলো মশলাদানি, এটা যখন আমি অ্যাডেনোমাইসিস আমার হয়েছিল, আমি ইন্ডিয়াতে ট্রিটমেন্টের জন্য গিয়েছিলাম, সবাই তো অনেক কিছুই নিয়ে আসা সাথে করে, কসমেটিক্স হোয়াটএভার, কিন্তু আমি ধরেছি মশলাদানিটা। নুর আব্বু বলছে এটা তুমি নিয়ে যাবা, এটা কি নিয়ে যাওয়ার জিনিস? আমি বলছি হ্যাঁ।
সংসারের টুকটাক জিনিসপত্র আমি আসলে কিনতে ভালোবাসি, গুছিয়ে রাখতে ভালোবাসি সব সময়ের মতোই। আজকে হয়তো ইউটিউব আছে, একটা সময় তো আর এটা ছিল না, তাই না? অ্যাজ এ লং টাইম তখন মোবাইলের ব্যবহারও ছিল না যে দেখে শিখবো। আমার অন্তর থেকে মন থেকে ভালোবেসে আমি অর্গানাইজার করে রাখতে পছন্দ করি। সেটা শুধু এখনই না, ছোটোবেলা থেকে আমি এমন। বিশেষ করে যেহেতু হোস্টেলে আমি থেকে মানুষ হয়েছি, ম্যামরা তো আর মায়া দয়া ছিল না। মাঝে মাঝে নিজের বাবা মারই মায়া দয়া থাকে না, আর পরের মায়া দয়া কি থাকবে। তো যাই হোক, তখন তো মারতো ম্যামরা, আর অনেক কান্না করতাম আমি। আর তখন অবশ্য কান্না দেখারও কেউ ছিল না। অবশ্য ম্যামরা শিখিয়েছে বিদায় এখন পারি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر، لا إله إلا الله.